এই মানুষগুলো খুব দ্রুত সময়ের মধ্যে পুনর্বাসিত হয়ে আজকে যারা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করেছে, আজকে ওই রুমে যারা একসাথে বসেছে, তাদের উপরে আবার হামলা করবে, হয় তাদেরকে অথবা তাদের যারা নেতাকর্মী। আমাদের বাংলাদেশে একটা ট্রেডিশন হচ্ছে নেতারা খুনি হাসিনার মতো খুব দ্রুত সেফ এক্সিটটা পেয়ে যায়, কিন্তু এই যে বাংলাদেশে এই অভ্যুত্থানে রাজপথে এমন যারা আন্দোলনে ছিল, আপনারা সহ এই ছাত্র জনতা, তাদেরকে কিন্তু ওই খুনি হাসিনা এবং তার দোসররা ছাড়বে না। সেই জায়গায় আমরা প্রত্যক্ষ এবং পরোক্ষ কোনো ধরনের নেগোসিয়েশনের চিহ্ন দেখতে চাই না। যারা দোষী, যারা খুনি, যারা খুনিদের দোসর, তারা যেই দলের যেই মতেরই হোক না কেন তাদের শাস্তি হতে হবে এবং এই বিচারিক প্রক্রিয়ায় কোনো ধরনের আমরা হস্তক্ষেপ প্রত্যাশা করি না, এটা আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে দিয়েছি। এবং এমন যদি কোনো কিছু দেখি তাহলে আমরা আমাদের জায়গা থেকে জাতীয় নাগরিক কমিটি বলেন আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন, আমরা ঐক্যবদ্ধভাবে আবারও হয় ওই ব্যক্তি কিংবা ওই প্ল্যাটফর্ম, তাদের নামে আমাদের যে আবার প্রতিবাদ সেটি আমাদের জায়গা থেকে শুরু হবে। কারণ এই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের সবচেয়ে বড় প্রথম এবং প্রধান দায়বদ্ধতা হচ্ছে ওই খুনিদের বিচার করা। এটা আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট জানিয়ে দিয়েছি।
আয়নাঘর।
স্থানীয় সরকার নির্বাচন নাকি জাতীয় নির্বাচন আগে, এটা কোনটা নিয়ে?
আমরা আমরা এ বিষয়ে কথা বলেছিলাম। আজকে অনেক দলই স্থানীয় সরকার বিষয়ে কথা বলেছে। তা আমরা সেটাতে যেটা আমরা বক্তব্য রাখতে চাই, আমরা মনে করি লোকাল গভর্নমেন্টটা ফাংশনাল করতে হবে এবং আমরা সেটা বলেছি যে আওয়ামী লীগের যারা দোসর রয়েছে এবং আওয়ামী লীগের যারা ব্যক্তিবন্ধ, এখনো কিন্তু স্থানীয় সরকারগুলোতে তারা ফাংশনাল বজায় রেখেছে। তো এই জন্য হলো লোকাল গভর্নমেন্টে দিয়ে একটা টেস্টের মধ্যে দিয়ে জাতীয় ইলেকশনে যেতে হবে। সেটা হলো একটা প্রাথমিক ধাপ। আমরা মনে করি জাতীয় ইলেকশনের আগে লোকাল গভর্নমেন্টকে শক্তিশালী করানোর জন্য একটা ইলেকশনের প্রয়োজন, আমরা সেটা স্পষ্ট করেছি।
সেটা কি প্রতীকী নাকি অন্যভাবে? আওয়ামী লীগ যেভাবে প্রতীকে করেছে, দলীয় প্রতীকে।
সেটা আলোচনা হতে পারে, সবার ঐক্যমত আলোচনা।
ঠিক আছে, thank you.